আজকে খুব একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আমরা আলোচনা করব। মানে কোনো বাঙালির এই সমস্যা নেই, মানে এরকম বাঙালি খুঁজে পাওয়া মুশকিল, সেটা হচ্ছে চুল পড়ার সমস্যা। আজকে আমরা আলোচনা করব কি কি সমস্যা থাকলে আপনার চুল পড়তে পারে, কি কি খেলে আপনার চুল পড়া কমবে এবং কি কি খেলে আপনার চুল পড়া বাড়বে। এছাড়াও চুল পড়ার আরো অনেক রকম যে প্রশ্ন আপনাদের মনে আছে সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আর এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট চিকিৎসক এবং আমার ভীষণ প্রিয় একজন মানুষ Dr S A Mallick. নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
প্রথমে যে প্রশ্নটা থাকবে যে আমাদের চুল কেন পড়ে?
চুল পড়ার বিভিন্ন কারণ। আমাদের চুল ন্যাচারালি অনেক লোকের পড়ে এবং প্রত্যেক দিন 50 থেকে 100টা চুল আমাদের পড়তে পারে, এটা নর্মাল।
নর্মাল।
মাথা চুলের কথা বলছি। এবং আমাদের গায়ে অজস্র লোম থাকে, সেগুলো শেডিং হচ্ছে, রিগ্রো হচ্ছে, সেগুলোতে চলতেই থাকছে। এই চুল পড়ার যদি কারণ জানতে হয় তাহলে আমাকে একদম বেসিক জায়গাতে চলে যেতে হবে। যে চুলের গোড়ায় হেয়ার ফলিকলস আছে, শ্যাফট আছে, যদি কোনো কারণে পুষ্টির অভাব হয়, ব্লাড সাপ্লাইয়ের অভাব হয় হেয়ার ফলিকলস গুলোতে, তাহলে প্রবলেম হতে পারে। কিছুটা জেনেটিক, কিছুটা হরমোনাল, কিছুটা এনভায়রনমেন্টাল, কিছুটা অসুখ, স্ট্রেস, অ্যাংজাইটি, এই সব কিছু মিলে আমাদের চুল পড়ার কারণ এইগুলোর মধ্যেই লুকিয়ে আছে। এবার পার্টিকুলার কোনো পেশেন্টের কেন চুল পড়ছে সেটা আমাদের পেশেন্টের সঙ্গে কথা বলে তার হিস্ট্রি নিতে হয়, তার ক্লিনিক্যালি তাকে অ্যাসেস করতে হয়, কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হতে পারে। এই সব মিলিয়ে একটা ওভারঅল ধারণা তৈরি হয় যে মানুষের কি কারণে চুল পড়ছে। তার একটা সিঙ্গেল কজ হতে পারে তার জেনেটিক, যে অল্প বয়সে চুল পড়ে যাচ্ছে। যেমন আমার অনেক অল্প বয়সে আমার চুল সাদা হতে পাকতে আরম্ভ করেছিল সেরকম। আবার অনেকের মাল্টিফ্যাক্টোরিয়াল হতে পারে, তার হতে পারে জেনেটিক, তার সঙ্গে কোনো এনভায়রনমেন্টাল ফ্যাক্টর আছে, তার সঙ্গে তার হরমোনাল ইমব্যালেন্স আছে। মহিলাদের যে জীবনে তার প্রত্যেকটা স্টেজেই চুল পড়ার একটা আধিক্য দেখা যায়, তার পিউবার্টিতে, তার মেনোপজে, তার প্রেগনেন্সিতে
যেহেতু ওনাদের হরমোনাল যে বিষয়টা, মানে শরীরে যে হরমোনের যে পরিবর্তন, মানে একদম পিউবার্টি থেকে শুরু করে মেনোপজ অব্দি চলতেই থাকে, এবং যে কারণে চুল পড়তে পারে আর কি।
চলতেই থাকে চুল পড়তে পারে। এবং এটা খুব কমন যে মহিলারা আপনাকে এসে বলবেন, কোনো মহিলা এসে হয়তো ডাক্তার আমার সব চুল পড়ে গেল, দেখুন পুরো সামনের দিকে ফাঁকা হয়ে গেছে। তো তাকে অ্যাসেস করতে হবে। চুল পড়া মানেই যে চুল পড়ার একটা পার্টিকুলার ওষুধ আছে সেটা দিয়ে দিলাম বা চুল পড়া বন্ধ হয়ে গেল, ব্যাপারটা তা নয়।
হতে পারে তার হাইপোথাইরয়েডিজমও আছে, হ্যাঁ, তার জন্য তো চুল পড়তে পারে,
হতে পারে হাইপোথাইরয়েডিজম আছে, চুল পড়তে পারে, ভীষণভাবে হাইপোথাইরয়েডিজমে চুল পড়ে। বা হতে পারে কোনো হার্শ শ্যাম্পু তিনি ইউজ করেন, চুলের স্বাস্থ্য খারাপ হচ্ছে।
শ্যাম্পু ইউজ করে,
বা ওভার হিটিং করছেন চুলকে কোথাও খুব স্টাইল করার জন্য ওভার হিটিং করছেন, স্ট্রেটনিং করছেন, বা হতে পারে তার স্ক্যাল্পে একটা ইনফেকশন হয়ে আছে, স্ক্যাল্প ইনফেকশন থেকে তার চুল পড়ে যাচ্ছে, হেয়ার ফলিকলস গুলো খারাপ হয়ে, হতে পারে ড্যান্ড্রাফ আছে, ড্যান্ড্রাফ চুল ফেলে দেয় না বা চুল পড়ার সঙ্গে সম্পর্কিত না, কিন্তু ড্যান্ড্রাফ থাকলে চুলে অনেক সময় লোকে চুলকায়, স্ক্র্যাচিং হয়, তার জন্য চুলের ক্ষতিগ্রস্ত হয়, তখন চুল পড়তে আরম্ভ করে।
স্ট্রেটনিং করছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আমরা যদি দেখি যে কারো প্রত্যেকদিন 250 থেকে 300-র মধ্যে প্রত্যেকদিন চুল পড়ছে, তার মানে অনেক বেশি চুল পড়ছে। এবং চুল পড়াটা যদি 30 দিন বা তার বেশি হয়, মানে এক মাস বা তার বেশি চলতেই থাকে, তাহলে তার মেডিকেল অ্যাটেনশন দরকার।
চলতেই থাকে, হ্যাঁ। মানে 100টা থেকে 150টা পড়তেই পারে, এটা স্বাভাবিক, কিন্তু তার বেশি মানে 250 বা তার বেশি যদি চুল পড়ে তাহলে বুঝতে হবে যে এটা কোথাও না কোথাও সমস্যা আছে।
তার বেশি না, তাহলে হবে না। 50 থেকে 100টা চুল নর্মাল আছে নিশ্চয়ই, সেটাকে খুঁজে বার করতে হবে।
হুম
এবার চুল পড়ার যে আমাদের চুলের পুষ্টির জন্য দরকার পড়ে iron, biotin, zinc, vitamin B12, vitamin B9 যেটা ফোলেট, প্রোটিনের প্রয়োজন পড়ে, চুল তো প্রোটিন, কেরাটিন।
হুম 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 হুম
এবার যদি কোনো কারণে মনে করুন একটা কার প্রোটিন ম্যালনিউট্রিশন হয়েছে, প্রোটিন কম খান, তার তো চুল পড়তে পারে। কারো একটা ভিটামিনের অভাব হলো শরীরের মধ্যে, ভিটামিন B12 বা B9 এর বা বায়োটিনের অভাব হলো, তাহলে তো চুল পড়তে পারে।
হুম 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 হুম
কারণ এই যে বায়োটিন, এটা আমাদের চুলের শাফট তৈরি করতে সাহায্য করে। এই যে ভিটামিন B12, vitamin B9, এটা চুলের গ্রোথ কন্ট্রোল করতে সাহায্য করে, যে চুলটা হবে, হেয়ার ফলিকলস গুলো গ্রো করতে সাহায্য করে।
হুম
আয়রনটা আমাদের হিমোগ্লোবিন মেনটেন করতে সাহায্য করে। আয়রন যদি কম থাকে তাহলে অক্সিজেন ক্যারিং ক্যাপাসিটি রক্তের কমে যাবে, ফলে চুলের গোড়ায় কম অক্সিজেন যাবে, চুলের গোড়ায় কম পুষ্টি যাবে, ফলে তার জন্য পড়ে যাবে চুল।
হুম হুম। দুর্বল হয়ে পড়বে গোড়া এবং পড়ে যাবে, পড়ে যাবে।
ফলে কারণ খুঁজে বার করে তার চিকিৎসাটা আমরা সেইভাবে এম করি আমরা।
মানে বিষয়টা হচ্ছে যে আপনার শরীরের ভেতরে বেশ কিছু অভাব তৈরি হতে পারে এবং যার কারণে চুল পড়তে পারে। তো এমন নয় যে আপনি চুল পড়ছে না আর মাথায় হয়তো দামি দামি সিরাম বা এই হাবিজাবি যে সমস্ত বাজারে পাওয়া যায় আর কি, সেগুলো আপনি লাগিয়ে চলেছেন, কিন্তু ভেতরের পুষ্টিটা অবহেলিত থেকেই যাচ্ছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার কোনো সিরাম বা কোনো রকম ক্রিমে কিন্তু খুব একটা লাভ হবে না।
লাভ হবে না বিশেষ, না, লাভ হবে না।
আচ্ছা, এবার একটা কমন প্রশ্ন, সেটা হচ্ছে যে বহু তো মানে কি বলে না, হেয়ার ফল কম হবে এরকম শ্যাম্পু বাজারে বহু আছে, মানে এগুলো কতটা ঠিকঠাক? আর দ্বিতীয়টা হচ্ছে যে শ্যাম্পু যদি আমি ইউজ করি তাতে আমার স্ক্যাল্পের ক্ষতি হবে কিনা?
আমরা নর্মাল যে শ্যাম্পু ইউজ করি সেগুলোতে আমাদের স্ক্যাল্পের কোনো ক্ষতি হয় না।
আচ্ছা।
আর বাজারে যেসব লো হেয়ার ফল শ্যাম্পুগুলো পাওয়া যায় সেগুলোতে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে ড্যান্ড্রাফের জন্য কিছুটা হেল্প করার জন্য, কিছুটা ফাঙ্গাল ইনফেকশন কমানোর জন্য, দুটোতেই চুল পড়ে, কিছু কিছু ক্ষেত্রে লাভবান হবে পেশেন্টরা, কিন্তু তার বেসিক যে কারণে চুল পড়ছে সেটা আইডেন্টিফাই করে সেটা চিকিৎসা করতে হবে।
হুম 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 হুম
আপনার একটা এক্সাম্পল দিই, মনে করো কেউ একটা অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগছেন, স্ট্রেস আছে, তার চুল পড়তে পারে, যেটাকে টেলোজেন এফ্লুভিয়াম বলে।
হুম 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 হুম
তাহলে তার তো তার স্ট্রেসটা কমাতে হবে, তাকে তো বাজার থেকে শ্যাম্পু আর ওই দামি সিরাম কিনে লাগালে তার চুল পড়া বন্ধ হবে না।
না।
আবার মনে করুন কারো জেনেটিক কজে চুল পড়ছে, যেটাকে অ্যান্ড্রোজেনিক অ্যালোপেসিয়া বলে, সেটা পুরুষ মহিলা দুজনের ক্ষেত্রেও হতে পারে, মহিলাদের ক্ষেত্রে একটু কম, পুরুষদের ক্ষেত্রে বেশি।
হুম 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 হুম।
ফলে এইটাকে আপনি আটকাবেন কি করে? তো জেনেটিক কজ, তাই না?
জেনেটিক। হুম হুম
তার যদি বডিতে কিছু একটা, বা আপনি মনে করুন আমাদের যে হেমন্তকাল, বর্ষাকালের পরেই আর কি, বা শীতকাল, এই সময় বেশি চুল পড়ে, বর্ষাকালের শেষ থেকে শীতকাল অবধি, আপনি ঋতু পরিবর্তন করে দেবেন কি করে ওষুধ দিয়ে, শ্যাম্পু দিয়ে?
হুম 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 হুম, বর্ষাকাল, হ্যাঁ। হুম। হবে না। <chuckles> না না, ঠিক, এইগুলো তো কিছু কিছু জিনিস আছে যেগুলো করা যাবে না।
সেইটা তো অ্যাসেস করতে হবে। নন মডিফায়াবল, সেগুলো মডিফাই করতে পারবেন না,
শ্যাম্পু হয়তো কিছু ক্ষেত্রে হয়তো আপনাকে তো কিছু শতাংশ হয়তো মানুষ লাভবান হবেন, কিন্তু মানে শ্যাম্পুর অ্যাজ সাচ সেরকম রোল নেই যে আপনার চুল পড়া একেবারে বন্ধ করে দেবে।
লাভবান হতে পারে, খুব বিশেষ রোল নেই, না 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 না।
আচ্ছা, এবার আরেকটা জিনিস বাঙালিদের মধ্যে ভীষণ একটা কমন জিনিস হচ্ছে, কোন তেল লাগালে আমার চুল পড়া বন্ধ হবে, বা তেলের ভূমিকাটা অ্যাকচুয়ালি কি?
নর্মাল বাজারে যে হেয়ার অয়েলগুলো পাওয়া যায়, যেগুলোতে কম কেমিক্যাল আছে, আনপারফিউমড, সেগুলো বেশি হেলদি আমাদের চুলের জন্য।
হুম হুম হুম। আনপারফিউমড মানে আমরা তো মূলত মহিলারা বা পুরুষরা, মূলত মহিলারা সুগন্ধি তেলটাই বেশি ব্যবহার করেন, এবং মানে আজও মানে যে তেলের গন্ধ যত ভালো সেই তেল বাজারে তত ভালো হ্যাঁ।
হ্যাঁ, তত বেশি বিক্রি হয়, এবং যে তেলের গন্ধ যত ভালো সেটা চুলের জন্য তত বেশি ক্ষতিকারকও হতে পারে।
আচ্ছা।
ফলে আনপারফিউম তেল ব্যবহার করা যাবে, স্ক্যাল্পে একটু নারিশমেন্ট হলো, শ্যাফটটা চুলের দেখতে একটু চকচকে হয়, দেখতে ভালো লাগে।
হুম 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 হুম
সেই দিক থেকে দেখতে গেলে আপনার চুল পড়া হয়তো কিছুটা হলেও কমতে পারে ব্রেন মানে স্ক্যাল্পের নারিশমেন্টের জন্য, কিন্তু অ্যাজ সাচ হেয়ার ফল কমানোর জন্য এই তেলের ভূমিকা খুব বেশি নেই।
হুম হুম হুম। এই তেল মানে কিরকম ভাবে, মানে মানে রোজ দিয়ে দেওয়া উচিত নাকি সপ্তাহে একবার দুবার?
দেখুন, আমার চুল পড়ে না, মানে ওরকম অর্থে পড়ে না, মানে খুব যেরকম লোকের স্বাভাবিক পড়ে সেরকম পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি লাস্ট চুলে তেল লাগিয়েছিলাম আমি বোধহয় যখন ক্লাস 6-7-এ পড়তাম, তারপর থেকে চুলে আমি তেল লাগাই না, মানে এমনি লাগাই না, তাতে আমার কোনো অসুবিধা হয় না।
আচ্ছা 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 আচ্ছা।
এবার অনেক মহিলারা চুলে তেল লাগান, সেটা
হুম হুম হুম। অনেকে বলেন যে তেল না দিলে আমার ঘুম আসে না।
সেটা সাইকোলজিক্যাল হতে পারে, মানে তেলের সঙ্গে ঘুমের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর উল্টে তেল মেখে ঘুমালে বিছানা টিছানা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি, আর ময়লা ধরা অনেক বেশি তেল হলে, মানে তেল যারা ব্যবহার করেন তাদের বারবার শ্যাম্পু ইউজ করতে হতে পারে, তাতে তার চুল পড়তে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেমিক্যাল চুলে যত কম ব্যবহার করা যাবে চুল তত ভালো থাকবে, এটা হচ্ছে বেসিক ডিকটাম।
আচ্ছা।
আপনি তেলটাকেও তো একটা কেমিক্যাল হিসাবেই ধরতে পারেন, তবে কারো যদি অভ্যেস থাকে একটু চুলে তেল মাখবেন, ঠিক মাখলেন সপ্তাহে একদিন, সপ্তাহে দুদিন।
হ্যাঁ, একদম।
রোজ যে চুলে তেল মাখতেই হবে চুল পড়া বন্ধ করার জন্য বা ভালো ঘুমানোর জন্য অথবা চুলকে চকচকে দেখানোর জন্য অথবা অন্য কোনো কারণে, তার কোনো মানে নেই।
চুল ভালো রাখতে তেলের তেমন ভূমিকাও নেই।
বিশাল কোনো ভূমিকা নেই, কিছু নারিশমেন্ট হতে পারে বা কিছু কিছু তেলে মেশানো থাকে,
আচ্ছা, কিছুটা, হ্যাঁ, হতে পারে যে আপনার স্ক্যাল্পটা ড্রাই আছে, সেখানে আপনার কিছুটা লাভ হতে পারে।
সেক্ষেত্রে লাভ হতে পারে, বা কিছু কিছু তেলে একটু জিঙ্ক মেশানো থাকে, একটু বায়োটিন মেশানো থাকে, মানে অ্যাট্রাক্ট করার জন্য।
হুম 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 হুম। কিন্তু বায়োটিন কি করে গোড়ায় যাবে?
যায় না, যাবে না, যাবে না, এ লোকে অ্যাট্রাক্ট করার জন্য বিক্রি করতে হবে তো, মার্কেটিং স্ট্র্যাটেজি এগুলো, জিনিসটাকে বেচতে হবে।
যাবে না তো। হ্যাঁ। হুম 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 হুম।
সব ক্ষেত্রেই যে তা হবে তা তো নয়। কিছু কিছু তেল হয়তো সত্যিই ভালো, সেগুলো স্ক্যাল্পের জন্য সত্যিই ভালো, সেগুলো বাজারে পাওয়া যায়। কিন্তু অনেক এরকম অনেক তেল পাওয়া যায় যেগুলোর কোনো লাভ নেই।
আলোচনার শুরুতেই আপনি যেটা বলছিলেন যে চুলের স্বাস্থ্যের জন্য ভালো খাবার দাবার খাওয়া দরকার।
নিশ্চয়ই।
এবার আমার কাছে প্রশ্ন হচ্ছে যে কোন ধরনের খাবার দাবার আমার চুলের ক্ষতি করতে পারে?
আপনাকে প্রথমে বলে দিই যে কোন ধরনের খাবার দাবার চুলে হেল্প করতে পারে।
হুম। আচ্ছা।
চুলের নারিশমেন্টের জন্য আয়রন দরকার, জিঙ্ক দরকার, বায়োটিন দরকার, ভিটামিন B12 দরকার, কিছু কিছু ক্ষেত্রে ভিটামিন ডি দরকার, আর প্রোটিন দরকার।
হুম হুম
প্রোটিন তো আমরা ভেজিটেবল সোর্স থেকে পাই, ডাল জাতীয়, বিনস জাতীয়, সয়াবিন হতে পারে, পনির হতে পারে, এগুলো মানে যারা ভেজিটেরিয়ান।
হুম। ডাল হতে পারে, পনির হতে পারে। হুম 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 হুম
যারা নন ভেজিটেরিয়ান তারা তো মাছ, মাংস, ডিম থেকে পেয়ে যাবেন। এবার আয়রন রিচ কোন খাবারগুলোতে থাকে আমরা জানি, ডুমুর, পালং শাক, আপেল, পেয়ারা, তারপরে ডিপ গ্রিন ভেজিটেবলস যেগুলো যে খুব কালো, মানে খুব সবজে কালো টাইপের ভেজিটেবলস সেগুলো, কুলেখাড়া তার মধ্যে একটা আয়রন পাওয়া যেতে পারে।
হুম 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 কুলেখাড়া তার মধ্যে একটা। হুম হুম
Zinc, folic acid, vitamin B12 আমাদের শরীরে কিছুটা তৈরি হয়, কিছুটা আমিষ খাবার থেকে আসে। এই ফোলেট খুব ইম্পর্টেন্ট, ভিটামিন B9, এটা কিন্তু শাকসবজি ফলমূল থেকেই আসে।
আচ্ছা।
ভিটামিন সি ইম্পর্টেন্ট, ফল থেকে আসে, সিট্রাস ফ্রুট থেকে আসে।
হুম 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 হুম
এবার এই তো ভালো খাবারের কথা জানলাম, এবং সব খাবার টাবার হলো, এবং অ্যাডিকুয়েট জল পান করতে হবে যাতে ব্লাড সার্কুলেশন ভালো হয়।
হুম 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 হুম।
চুলের জন্য খারাপ খাবারের মধ্যে এক নম্বরে রাখবো রিফাইন্ড কার্বোহাইড্রেট গুলোকে।
আচ্ছা।
এগুলোর কোনো ভ্যালু নেই। আমাদের পেটের গাট ফ্লোরা যত ভালো থাকবে, পেটের মধ্যে প্রোবায়োটিক যত ভালো থাকবে, শরীরের মধ্যে অ্যান্টিবডি অ্যান্ড টক্সিনস তত কম তৈরি হবে, মানে অ্যান্টিঅক্সিডেন্ট তত বেশি তৈরি হবে।
হুম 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 হুম
গাট ভালো রাখার ওষুধের নাম হচ্ছে ফাইবার রিচ ফুড। তাহলে যে খাবারে ফাইবার নেই সেগুলো আমাদের চুলের স্বাস্থ্য খারাপ করতে বাধ্য।
হুম।
তাহলে রিফাইন কার্বোহাইড্রেট খারাপ, হেলথের জন্যও খারাপ।
সেটা আপনার গাট হেলথের জন্য খারাপ, আপনার ওভারঅল হেলথের জন্য খারাপ।
তাহলে কি কি খাবার রিফাইন কার্বোহাইড্রেটের মধ্যে পড়ে? ময়দা জাতীয় জিনিস এবং যার মধ্যে চিনি আছে, সিম্পল।
ময়দা আছে, চিনি আছে, হুম, কোল্ড ড্রিঙ্কস হতে পারে,
তাহলে কোল্ড ড্রিঙ্ক হতে পারে, সেটা pasta, pizza, burger, noodles, patties, pastries, cakes, biscuit, cookies.
পাস্তা হতে। হুম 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 হুম।
যদিও আজকাল মাল্টিগ্রেন কুকিজ পাওয়া যায়, সেটা একটা আলাদা কথা। এবার অ্যালকোহল আর স্মোকিং যে কতটা চুলের স্বাস্থ্যের জন্য খারাপ সেটা আমরা ভুরি ভুরি উদাহরণ পাই আমাদের ক্লিনিকে।
হুম। স্মোকিং তো বহু বহু মানে খারাপ।
ভীষণ খারাপ, ব্লাড সাপ্লাই কমিয়ে দেয়, প্লাস স্মোক বাইরে থেকে ধোঁয়া, সেটা ধোঁয়া চুলের জন্য খারাপ, চুল নষ্ট হয়।
যে ধোঁয়াটা, সেই ধোঁয়াটা চুলের জন্য খারাপ।
এবার ভাজা ভুজি, ডুবো তেলে ভাজা খাবার, ওর মধ্যে ফুড ভ্যালু খুব কমে যাচ্ছে, তাই না?
হুম হুম ঠিক। মানে একটা তেলই বারবার ভাজা হচ্ছে।
একটা তেলে ভাজা, সেগুলো শরীরের জন্য খারাপ, আপনাকে বুঝতে হবে।
মানে আপনার চুলের জন্য সেটাই ভালো যেটা ওভারঅল আপনার শরীরের জন্য ভালো।
শরীরের জন্য ভালো, মানে শরীরকে হেলদি রাখলে চুলও হেলদি থাকবে, কারণ চুল হচ্ছে আমাদের একটা অংশ যেটাকে আপনি ডেড বা লিভিং কোনোটার মধ্যেই বলতে পারবেন না, কারণ চুলের গোড়াটা লিভিং আর বাইরেটা হচ্ছে ডেড, সেই এর গল্পের মতো আর কি।
হুম। চুলও হেলদি থাকবে। হুম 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 হুম। ডেড, হ্যাঁ। মানে আপনার গোড়াটাকে ঠিক রাখতে হবে।
গোড়াটাকে ঠিক রাখতে, গোড়া ঠিক থাকলে ভালো, গোড়ায় গলদ হলে সব ক্ষেত্রেই যায়, যে ছোটবেলা থেকে ভালো পড়াশোনা না করলে পরে ভালো করার সম্ভাবনা কমে যায়।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, সম্ভাবনা কমে যায়।
যেমন গোড়া যদি খারাপ হয় চুল খারাপ হতে বাধ্য।
ওকে, তো ধরুন আমি বুঝতে পারছি যে আমার চুল পড়ছে, আমি খাওয়া দাওয়াও ঠিক করি, তাহলে আমি কখন ডাক্তারের কাছে যাব?
আমার যদি চুল পড়াটা এক্সেসিভ হয়, প্রত্যেকদিন 100-150টার বেশি হচ্ছে, অনেক দিন ধরে চুল পড়া হচ্ছে, চুল পড়ার কোনো ডেফিনিট কারণ আমার জানা নেই, কারণ আমি দেখছি আমি খাবার দাবার ভালো করে খাচ্ছি, জল পান করছি, স্ট্রেস আমার হচ্ছে না, আমি ভালো করে ঘুমাচ্ছি, অ্যালকোহল খাই না বা স্মোকিং করি না, তাহলে তো আমার মনে হয় ডাক্তারবাবুর কাছে গিয়ে অন্তত পক্ষে অ্যাসেস করা দরকার চুল পড়ার কারণ কি, অন্য কোনো আন্ডারলাইং কোনো সিরিয়াস কজ নেই তো, সেটা একবার দেখে নিতে হয়।
হুম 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 হুম। এবার ডাক্তারবাবুর কাছে পৌঁছলে ডাক্তারবাবুরা কি কোনো টেস্ট দেন? মানে
হ্যাঁ, দেখতে হয় যে হিমোগ্লোবিন কম আছে কিনা, আয়রন কম আছে কিনা, থাইরয়েড ডিসফাংশন আছে কিনা, সুগার আছে কিনা, ভিটামিনসগুলো চেক করা হয়।
আচ্ছা আচ্ছা। হুম।
অনেক সময় ভিটামিনসগুলো ডেফিসিয়েন্সি পাওয়া যায়, সেগুলো আমরা কারেক্ট করে দিতে পারি। বেসিক কিছু রক্ত পরীক্ষা আমরা করতে দিই, সেগুলোতে আমরা বুঝতে পারি চুল পড়ার কারণটা কি।
মানে এরম নয় যে আপনি এলেন, চারটে ওষুধ লিখে দিলাম, চারটে ভিটামিন দিয়ে দিলাম, আর দুটো সিরামের লিখে দিলাম, এরকম কিছু হয় না। মানে মোটামুটি আসলে পরে আপনার ভেতরে যদি কোনো সমস্যা থাকে তার একটা পরীক্ষা, তার একটা পরীক্ষা।
তার চিকিৎসা তো করতে হবে এম্পেরিক্যালি। হ্যাঁ, এম্পেরিক্যালি আমরা একটা ওষুধ কিছু পেশেন্টকে লিখে দিই, কিন্তু আমাদের উদ্দেশ্য থাকে যে চুল পড়ার কারণটা অন্তত খুঁজে বার করা, যে সেটা খুব সিরিয়াস কজ কিছু আছে কিনা বা খুব সাধারণ কারণ আছে কিনা যেটা আমরা ট্রিট করে পেশেন্টকে আমরা সারিয়ে তুলতে পারি।
হ্যাঁ হুম, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। কারণটা খুঁজে পাওয়া। হুম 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 হুম। কি ধরনের ওষুধ ব্যবহার হয় মোটামুটি এই ধরনের চিকিৎসা?
মিনক্সিডিল, ফিনাস্টেরাইড, বিভিন্ন ধরনের ওষুধ আছে, সেগুলো ব্যবহার করা হয়। ভিটামিনস অবভিয়াসলি যদি কোনো ডেফিসিয়েন্সি থাকে সেগুলো আমরা দিয়ে থাকি।
হুম হুম
আর ইম্পর্টেন্ট হচ্ছে ফলো আপ। ডাক্তারবাবু একবার ওষুধ লিখে দিল, খেলাম, ও কমলো না, অন্য ডাক্তারের কাছে গেলেন, আবার তো নতুন করে সবকিছু শুরু হতে পারে, আবার তার টেস্ট, তার এভরিথিং। তো আপনি যে ডাক্তারবাবুকে দেখাচ্ছেন অন্তত একটু সময় দিন, যে তার কাছে কিছুটা ইমপ্রুভমেন্ট পাওয়ার একটা তো সময় দেওয়া দরকার, সেটা যেন আমরা দিতে এনশিওর করি ডাক্তারবাবুকে।
আমার মনে হয় এটা যে কোনো রোগের চিকিৎসার ক্ষেত্রেই দেওয়া উচিত, কারণ আপনি একজনকে দেখাচ্ছেন, হয়তো তার চিকিৎসা সাড়া দিচ্ছে না, তার মানে বুঝতে হবে সমস্যা অন্য কোথাও আছে।
গুরুত্বপূর্ণ, হ্যাঁ,
মানে এরম নয় যে আপনি এক সপ্তাহ ওষুধ খাওয়ার পরে কাজ হলো না, আপনি ডাক্তার পাল্টে দিলেন, কারণ তিনিও আবার সেই প্রথম থেকেই শুরু করবেন, অতএব মানে ডিলে হবে।
প্রথম থেকেই শুরু হবে,
আমি বহু আমাদের কাছে ফোন কল আসে, আমি প্রচুর ডাক্তার দেখিয়েছি, কোনো ফল হচ্ছে না।
ডিলে হবে,
আমি মানে তারা বেশ কিছু হোয়াটসঅ্যাপে আমাকে প্রেসক্রিপশনও পাঠায়। আমার মনে আছে লাস্ট 2023-এ একজন আমায় 13টি প্রেসক্রিপশন পাঠিয়েছিল, এক বছরে উনি 13টি ডাক্তার দেখিয়েছেন। মানে হিসেব করে যদি দেখা যায় যে উনি কোনো ডাক্তারকে এক মাসের বেশি তো দেননি,
বেশি সময় দেননি না, সময় তো দিতেই হবে। হতে পারে যে আপনার যে অসুখটা হয়েছে তার ওষুধটা ঠিক করে সিলেকশন একটু টাইম লাগছে, হতে পারে, অনেক ক্ষেত্রে হয়। তার মানে এই নয় যে ইমিডিয়েটলি 5 দিন ওষুধ খেয়ে কাজ হলো না, ডাক্তার চেঞ্জ করে ফেলতে হবে।
তো যাদের চুল পড়ছে তাদের ক্ষেত্রে আপনার কি বলার থাকবে?
আমার যাদের চুল পড়ছে তাদের কাছে বার্তা, চুল পড়া যদি দীর্ঘমেয়াদী হয় এবং খুব বেশি চুল পড়তে থাকে, বাড়িতে অবহেলা করবেন না। একজন আপনার নিকটবর্তী ভালো ডাক্তারবাবুর কাছে যান, যিনি এটা অ্যাসেস করে আপনাকে ওষুধ দিতে পারবেন। আর 2 নম্বর, ওভারঅল লাইফস্টাইলটা চেঞ্জ করুন, ঘুমের স্বাস্থ্য, স্ট্রেস ফ্রি লাইফ কাটানো এবং ডায়েটটা হেলদি করার চেষ্টা করুন এবং junk food, fried items, alcohol, smoking এগুলো থেকে দূরে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই জল পান করতে হবে অনেকটাই।
Thank you ডাক্তারবাবু, এত সুন্দর একটা আলোচনা আমাদের উপহার দেওয়ার জন্য। আবার নিশ্চয়ই আমরা অন্য কোনো বিষয় নিয়ে একদিন আলোচনা করব। আজ এই পর্যন্তই, নমস্কার।